মা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এবং সাহারা সোসাইটির
সাহড়া সাহড়া শহীদ মাতঙ্গিনী ব্লক ওয়েলফেয়ার সোসাইটি।
হ্যাঁ পক্ষ থেকে আজকে আমাদের পরিতোষদা এখানে পাঁচশো চারা বিতরণ করলেন আমাদের সহযোগিতায়। সারা পূর্ব মেদিনীপুর থেকে আমরা চোদ্দো তারিখ থেকে গাছ বিতরণ শুরু করেছি, নিয়ত হচ্ছে তমলুক থেকে মেচেদা, পাঁশকুড়া, কাঁথি, এগরা, এবং আজকে আমরা লাস্ট কুড়ি তারিখে গাছ বিতরণ করলাম বুড়ারিতে, শহীদ মাতঙ্গিনী ব্লকে।
আজকে উদ্বোধনে কারা কারা ছিলেন বিতরণ শিবির?
উদ্বোধনী ছিলেন আমাদের শিশু ও নারী কর্মাধ্যক্ষ উদ্বোধক মামনি জানা মহাশয় এবং ব্লকের দায়িত্বপ্রাপ্ত সামাজিক প্রতিনিধি হিসাবে অপূর্ব জানা মাস্টারমশাই আমাদের জয়দেব বর্মন, আরও আমাদের বার অ্যাসোসিয়েশনের সদস্য শরীফ আলী এবং আমাদের বার অ্যাসোসিয়েশনের সদস্য সুদীপ্ত দোলই এবং আমাদের সবথেকে আজকের মহাঅতি সভার এই সোসাইটির সম্পাদক পরিতোষ সাঁতরা সহ এলাকার জনপ্রতিনিধি।
বলছি, আপনারা আগামী দিনে কি এরকম কর্মসূচি চালিয়ে যেতে চান?
আমরা আগামী দিন এই কর্মসূচি চালিয়ে যেতে হবে। উষ্ণায়নের বিরুদ্ধেই আমাদের লড়াই, মানুষকে বাঁচানোর লড়াই, সামাজিক দায়বদ্ধতা স্বীকারের জন্য মামাটি সরকারের প্রতিনিধি হিসাবে আমরা দায় স্বীকার করে গাছ লাগিয়ে যেতে চাই।
বলছি মা, আপনি কি দায়িত্বে আছেন? আপনার নাম আর কি দায়িত্বে আছেন?
আমি সারা বাংলা আতশবাজি উন্নয়ন সমিতির সভাপতি পূর্ব মেদিনীপুর এবং মা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সেক্রেটারি পূর্ব মেদিনীপুর।
নাম? আপনার নাম আর কি দায়িত্ব?
পরি আমার পরিতোষ সাঁতরার নাম, আমি সাহড়া শহীদ মাতঙ্গিনী ব্লক ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক এবং গায়ত্রী গ্রন্থাগারেরও সম্পাদক।
আজকে যে চারা গাছ বিতরণ হলো কি বলবেন?
আজকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের গোটা রাজ্য জুড়ে বনসৃজন প্রকল্প চোদ্দোই জুলাই থেকে বিশে জুলাই পর্যন্ত ঘোষণা করেছিলেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। সেই ঘোষণা মোতাবেক পূর্ব মেদিনীপুর জেলার উদ্যোগে আমরা আজকেই সাহড়া বুড়ারী বাজারে সাহড়া শহীদ মাতঙ্গিনী ব্লক ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা কিছু মানুষকে কিছু মানুষকে চারা দান করেছি চারা দান করেছি। এই কারণেই আমাদের মূল উদ্দেশ্য হলো যে এলাকার পরিবেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেক মানুষেরই আছে। তাই আমরা পশ্চিমবঙ্গ সরকারের ডাকে সাড়া দিয়ে এলাকায় যাতে বনসৃজন প্রকল্পগুলো আরও বৃদ্ধি পায় এবং আগামী দিনে আমরা বেশি বেশি করে গাছ লাগাতে পারি, কেন আমরা জানি একটি গাছ একটি মানুষের প্রাণ। তাই আমরা বেশি বেশি করে গাছ যাতে সাধারণ মানুষ লাগায়, তাই আমরা সাধারণ মানুষের কাছে এটা অনুরোধ রেখেছি সোসাইটির পক্ষ থেকে যে আগামী দিনে আমরা আরও বেশি বেশি করে জেলা পরিষদ থেকে গাছ এনে প্রত্যেক মানুষের বাড়িতে পৌঁছে দেবো প্রয়োজনে, কিন্তু যাতে তারা পরিবেশটা রক্ষা করতে পারে, আমরা সবাই একসঙ্গে সুস্থভাবে যাতে জীবন ধারণ করতে পারি।
আজকে কতজনের হাতে গাছ তুলে দিলেন আপনারা?
আজকে আমরা পাঁচশো জনের হাতে আজকে গাছ তুলে দিতে পেরেছি। আগামী দিনে আরও হাজার হাজার গাছ আমরা জেলা পরিষদ থেকে এনে প্রত্যেক মানুষের বাড়িতে পর্যন্ত আমরা পৌঁছে দেওয়ার অঙ্গীকার করেছি।